হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো আমাদের গ্রামে কিছু সৌন্দর্য, এবং আমরা এসেছি আমাদের এক জায়গায়, আমাদের ভাষা বলে বিল বা আমরা মাঠও বলি, এত বলি, তো যেখানে ধান চাষ করা হয়। তো আজকে আমরা এই জায়গায় এসেছি আপনাদেরকে কিছু আমাদের এলাকার বা আমাদের গ্রামের কিছু সৌন্দর্য জিনিস আপনাদেরকে দেখানোর জন্য, যে আমাদের গ্রামে কি কি আছে এবং এগুলো আপনারা দেখাবো এবং আপনারা ভিডিওর সাথেই থাকবেন।
এই যে আমাদের এই যে বিলের মাঝখান দিয়ে একটি রাস্তা গিয়েছে এবং রাস্তাটি ছিল একটি সোলিং করার কাজ ছিল, কিন্তু তারপরে কাজটি হয়নি এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, তাই কাজটি হয়নি। এই যে আমাদের এখানে সুন্দর একটি তাল গাছ আছে এবং এই যে এখানে গাছের ভিতরে কিছু এই জায়গায় সিম গাছ আছে এবং গাছ সুন্দর করে সিরিয়ালে লাগিয়ে দিয়েছে এবং জিনিসটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা দেখতেই থাকুন। তো ওই জায়গায় দেখতে পাচ্ছেন একজনে কি করতেছে, তা হয়তো আপনারা হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এই যে দেখছেন এখানে একটা লাউ গাছ আছে এবং এই জায়গায় একটা ইয়ে গাছ, বেগুন গাছ আছে, একটা বেগুন। এই দেখুন বেগুন গাছে কত সুন্দর একটা বেগুন ধরেছে এবং এইসব বেগুন দেখতে অনেক সুন্দর। তো এই দেখতে পাচ্ছেন সিম গাছ লাগিয়েছে আমাদের এই যে দুই রাস্তার মাঝে এবং সাথে একটা খেজুর গাছ আছে, তাও তো জানি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি, দেখতেই থাকুন। আমাদের এই যে এই জায়গায় আছে আরেকটি তাল গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমাদের এলাকার কিছু কৃষক এখানে লাল শাক চাষ করেছে এবং এখানে হচ্ছে অনেক সুন্দর কলা গাছ এবং সিম গাছ। আপনাদের গ্রামে কি এগুলো চাষ করে নাকি বলবেন। এখানে আছে এই যে মূলা ক্ষেত এবং আপনারা কি মূলা খান নাকি কমেন্টে জানাবেন। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর সুন্দর ফুল। এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে টমেটো গাছ, এই যে কত সুন্দর টমেটো ধরেছে এবং এই যে লাউ, কত সুন্দর লাউ গাছ দেখা যাচ্ছে। আমাদের এলাকায় অনেক, আমাদের কাছে অনেক সুন্দর লাগে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তাল গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এগুলো হয়তো আপনারা শহরে থেকে উপভোগ করতে পারবেন না, গ্রামে আসলে আপনারা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো এই দেখেন অনেক গাছ আছে এই জায়গায়, হয়তো এটা কি সুপারির মিরাস বলি আমরা, হয়তো সুপারি গাছ, মানে আপনার এখান থেকে গাছ লাগাইছে এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে গাছটা এবং এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই বিলটা এবং ওই কিছু পাখি উড়ছে এবং এই যে আমাদের সাথেই থাকুন, এই ছিল আমাদের সুন্দর একটা গ্রাম, তা আপনারা দেখতেই থাকুন, সাথেই থাকুন, আরো আছে সামনেই। আমরা আছি এখন আমাদের এক জায়গায়, আমরা এখানে একটা মাসা বলি এবং টঙও বলে থাকি আমাদের ভাষা, আঞ্চলিক ভাষা। আমরা ছোট থেকে যেটা জেনে এসেছি, আমরা এই জায়গায় বসে আড্ডাও দিই। তো আমাদের এই যে এখান দিয়ে হয়তো একটা বাগান, হয়তো আপনাদেরকে ভালো লাগবে না, কারণ আপনারা শহরে থাকতে থাকতে গ্রামের সৌন্দর্য উপভোগই করতে পারবেন না। এবং এই জায়গায় একটা পুকুর আছে, এই পুকুরটাকে অনেক মাছ আছে পুকুরটাতে। এবং এদিকে দেখছেন এখন খালি মাঠ, ওই বৃষ্টি হওয়ার কারণে চাষ করতে পারে নাই। তো এই দেখেন কত বড় একটা পুকুর আছে এই জায়গায় এবং এই যে আম গাছ, আম গাছে ফুল ধরা শুরু করেছে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন এবং ভিডিওতে আপনারা বলবেন যে কি কি সমস্যা আছে এবং আপনাদের কি গ্রামটা সুন্দর লেগেছে কিনা তা আপনারা জানাবেন অবশ্যই।